জয় নিতাই। আজকের ভিডিও অহিরাবন বধ ও পাতালের অন্ধকার রহস্য, তাহলে দেখতে থাকুন। লঙ্কার যুদ্ধের মাঝেই ঘটে এক গোপন ঘটনা। রাবণের ডাকে পাতালপুরীর রাজা অহিরাবণ অপহরণ করে নিয়ে যায় রাম ও লক্ষ্মণকে। পুরো সোনা শিবির স্তব্ধ, কিন্তু একমাত্র যে যোদ্ধা সে ফিরিয়ে আনতে পারে তিনি হলেন হনুমান। অহিরাবণ ছিল ছলনার ওস্তাদ এবং মায়াবিদ্যার গুরু। পাতালে ঢুকে হনুমান জানলেন অহিরাবণের জীবনে লুকানো পাঁচ দিকের পাঁচটি প্রদীপে, সেগুলি একসাথে নেভাতে না পারলে তাহলে অহিরাবণ অমর হয়ে যাবে। তখনই হনুমান ধারণ করেন তার ভয়ঙ্কর রূপ, পঞ্চমুখী হনুমান, যাকে আমরা পঞ্চমুখী বজরংবলী বলি। তিনি এই পঞ্চমুখে পাঁচটি প্রদীপ একসাথে নিভিয়ে মাত্র এক আঘাতে হত্যা করেন অহিরাবণকে। মায়া ভেঙে যায় এবং হনুমান রাম লক্ষ্মণকে উদ্ধার করে ফিরিয়ে আনেন আলোয়। এই যুদ্ধটাই ছিল রামায়ণের সবচেয়ে লুকিয়ে থাকা অলৌকিক অধ্যায়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।